বিয়ে দেয় না, সুন্দরী একটা নারী, তার সাথে বিবাহ করার পরের দিন তাকে জিহাদে যেতে হয়। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য সব সময় প্রস্তুতি গ্রহণ করতেন, সব সময় রেডি থাকতেন। কেন? তাদের টার্গেট ছিল জান্নাত। সবাই যখন চুপি চুপি করে রাতের অন্ধকারে সবারই চোখকে আড়াল দিয়ে এক দেশ থেকে আর এক দেশে হিজরত করেছে, উমর ইবনুল খাত্তাব ভেতরে কি শক্তি তার, তিনি মক্কার বুকে তার ঘোড়াকে থামিয়ে থামিয়ে মানুষকে জানাচ্ছে, উমর ইবনুল খাত্তাব কাল সকাল 8টার সময়, 10টার সময়, 11টার সময় এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে, তোমাদের বাবার ক্ষমতা থাকলে ঠেকিও। খালিদ বিন ওয়ালিদ আজ কোথায় গেল? আমির হামজা আজকে কোথায় গেল? কোথায় গেল সালাউদ্দিন আইয়ুবী? কোথায় গেল আজকে? নাই, শেষ, কিচ্ছু নাই। কেন? এই যে 3 নম্বর বড় ফিতনা মুসলমান সমাজের, যে মুসলমানের যে যুবক, এদেরকে গাইডলাইন দেওয়ার মানুষও নাই আর তাদের মানসিকতা নাই। তারা মত্ত নারীতে, 2 নম্বর মোবাইলে, 3 নম্বর কেরিয়ার নিয়ে, 4 নম্বর নেশা। শেষ যুবকরা রাত্রি 3টে পর্যন্ত যদি ফ্রি ফায়ার পাবজি খেলে, এ কি ফজরে আসতে পারে? বলেন, আসতে পারে? আসতে পারে না। এই যুবককে গাইডলাইন দেওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করবে আলেম সমাজ। শুনতে কতটা অড লাগতে পারে আপনাদের কাছে, বিশ্বাস করেন, একটা আলেম যদি একটা গাঁজাখোরকে বুকের মধ্যে জড়িয়ে ধরে 3 দিন আদর করে না, তো এই ছেলে সামনে বছর তাহাজ্জুদ পড়বে ইনশাআল্লাহ। আপনি কি প্রমাণ নেবেন? আপনার বাড়ি থেকে আমার বাড়ি খুব বেশি দূর না, জানি না 100-150 বা আশপাশে নিয়ার অ্যাবাউট, আজকে কিলোমিটার দেখি নেন। আপনাকে বলি, চলেন, ইসরা বলে আমরা একটা সমাজ প্রতিষ্ঠা করেছি। 2012 সাল থেকে আসার পর আমি এই সমাজকে প্রতিষ্ঠা করেছি, ইসলামিক সোশ্যাল রিফর্মার্স অ্যাসোসিয়েশন। আপনি গিয়ে খালি যুবকগুলাকে তাকিয়ে দেখবেন, চোখটা জুড়িয়ে যাবে। সবার টাকনুর উপরে প্যান্ট, কারোর ফজরের নামাজ কাজা হয় না, পাঁচ ওয়াক্তে সালাতে পাবন্দি, দিন ইসলামের খেদমতে দিন রাত ব্যস্ত। আমরা চেষ্টা করে যাচ্ছি, তবে কিছু করতে পারিনি, যতটুকু পাচ্ছি চেষ্টা করছি মানুষকে ইমান বাড়ানোর জন্য। তাহলে কি যুবককে নিয়ে আসতে হবে মসজিদমুখী করে। কিন্তু আমাদের এক শ্রেণীর আলেম সমাজ, আমি সবারই কথা বলছি না, তাদের সাথে কথা বলতে তো ভয় লাগে। রাস্তা দিয়ে যাওয়ার সময় এমন ভাব নেবে, ও দেখলো আপনাকে সালাম দেবে না, কেন? ও বড় যে আপনার সালাম নেওয়ার জন্য বসে থাকে, থাকে কি থাকে না? অথচ আল্লাহ রসুল বাচ্চাকে দেখলেও সালাম দিতেন, তার মধ্যে ইগো ছিল না। আমাদের আলেম সমাজের মধ্যে ইগো আছে। অনেকদিন আগে বলেছিলাম, কথাটা নিয়ে খুব আমাকে উল্টো পাল্টা কথা বলেছিল। আমি বলেছিলাম যে 4 মাযহাবের 4 ইমামকে যদি একটা ঘরের মধ্যে রেখে দেন, কিছুদিন পরে সে ওদের সবারই জানাজা করতে হবে। কেন? এখনো মাসলা মাসাইল নিয়ে চল পড়ে আছে মানুষ এখনো।
আশ্চর্য কথা, এখনো মাখরাজ নিয়ে পড়ে আছে। আপনি এটা পোস্ট করেছেন যে ইসরায়েলকে আল্লাহ ধ্বংস করে দাও, ওখানে বানান ভুল হয়েছে। বাংলা একাডেমির মহাশিক্ষক কোন মোহাম্মদ অমক আপনাকে বারবার করে নক করছে, বানান ভুল ঠিক করেন, বানান ঠিক করেন, বানান ঠিক করেন। আরে যার সন্তান মারা যাচ্ছে তার বানানের দিকে খেয়াল করবে? তুমি বুঝতে পারো নি? তুমি বুঝে না ওটা কি লিখতে চেয়েছে সে? এগিয়ে নিয়ে আসতে পারে আলেম সমাজ। আমরা, আপনারা তাজ্জব হয়ে যাবেন, আমাদের এক একটা ডেট নিতে গেলে 6 মাস ঘুরতে হয়, 1 বছর ঘুরতে হয়। কিন্তু আমি রাহুল, ওর আজকে ওই এতে জালসা আছে, আস্তে আস্তে কথা হলো পাকুড়ে। তো আমি রাহুল, যাদের ডেট আপনি 6 মাস 7 মাস 1 বছর ধরে পান না, তারা একটা মাইক এরকম একটা চেয়ার আর সামনে 10-12 জন লোক নিয়ে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমরা স্ট্রিট দাওয়া করি। স্ট্রিট দাওয়া বুঝেন? এ নামটা আমি দিয়েছি, স্ট্রিট দাওয়া করি। এমন এমন এলাকায় স্ট্রিট দাওয়া করতে গিয়ে মার খেয়ে ঘুরে এসেছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বহু মানুষ এখন পরিবর্তন হচ্ছে। আমরা অমুসলমানদের কাছে কোরআন পৌঁছে দিই, লিফলেট পর্যন্ত পৌঁছে দিই, আর মুসলমানের সন্তানকে, ইয়াং ছেলেদেরকে টার্গেট করে আমরা তাদেরকে মসজিদমুখী করছি। কেন? তারা যদি আল্লাহওয়ালা হয়, অন্তত পক্ষে তাদের দোয়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমান সমাজকে আবার বিজয় দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছে, তোমরা মুমিন হও, আমি তোমাদেরকে দায়িত্ব দিব। মুমিন আছি আমরা, হ্যাঁ, সকালবেলা উঠে দাঁড়িয়ে চেঁচে ফেলে দিচ্ছি, বলছে আমি মুমিন। একটা ফেসবুকের পোস্টে দেখলাম 3 লক্ষ কতজন লোক বলছে আমি জিহাদে যেতে চাই। এরা কেউ ফজরে যায় না, বলছে জিহাদে যেতে চাই। কি বলছেন আপনি? সবকিছু ফেক চলছে, ফেক দুনিয়া। অতএব 3 নম্বর, যুব সমাজকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে হবে, যাতে করে নেশাদার দ্রব্য পান থেকে দূরে থাকে, নারী থেকে দূরে থাকে, এবং তাদের বন্ধু যারা চয়েস করেছে এই বন্ধু থেকে আপনাকে দূরে রাখতে হবে। ভালো বন্ধু দিতে হবে, দাড়িওয়ালা টুপিওয়ালা বন্ধুর সাথ ধরে দিতে হবে। প্রয়োজন যদি সম্ভব যদি হয় হাতের মোবাইলটা কেড়ে নিতে হবে। এটা যে খুব খারাপ একটা জিনিস, সমাজকে একেবারে ধ্বংস করে ফেলছে। উপকার আছে কথা সত্য, কিন্তু মদের মতো 10 উপকার থাকলেও 90 ক্ষতি, মানে হারাম বর্তমান পরিস্থিতি। তাহলে কি করবেন? 3 নম্বর ক্রাইসিস, যুবকদেরকে কি করতে হবে? জাগিয়ে নিতে হবে। যুবকদেরকে জাগিয়ে নিতে হবে। যুবকদেরকে যদি জাগান, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আবারও মুসলমানদের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দিবে। সেদিনও দুঃখের বিষয়, জয় শ্রীরাম যারা বলবে সেদিনও পৃথিবীতে শান্তিতে বসবাস করবে। কেন? আবু হুরায়রার বর্ণিত আগের হাদিস, একজন মুসলমানের হাত থেকে সবাই বলেন নিরাপদ। 3 নম্বর বর্তমানে মুসলমানদের পরিস্থিতি। 4 নম্বর পরিস্থিতি, 4 নম্বর ভয়াবহ অবস্থান বর্তমান সময়ে ইহুদি খ্রিস্টানের কালচার। আপনার আমার সবার বাড়িতে কোনো নারীর পর্দা নাই। ভেলিয়ান এটা বলেন তো, এই গ্রামে কত পার্সেন্ট মহিলারা বোরখা পরে? কত পার্সেন্ট? 5%। মানে 100-তে 5 জন নারী বোরখা পরে, 100-তে 5 জন নারী, আর 95 জনের বউ হচ্ছে পাবলিক প্রপার্টি। কিছু সার দেখেন না বাজারে, ফলমূল খায়, ঘুরে বেড়ায়, ওর কোনো মালিক নাই, এরকম নাকি? এরকম। আপনি কি জানেন না যে পর্দা করা ফরজ? আল্লাহ রসুল কি আপনাকে বলেননি এ আমার সেরা স্বভাব? এই যুবকের দল শোনো, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি বিয়ে করো, আর যদি ক্ষমতা না থাকে রোজা করো, সিয়াম পালন করো। কেন? আচ্ছা, মুসলমানদের বর্তমান পরিস্থিতির মধ্যে 4 নম্বরে মহিলা কেন নিয়ে আসলাম? এই জন্য নিয়ে আসলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা নারী ফিতনা থেকে বেঁচে থাকো। কেন? বানি ইসরায়েলদের মধ্যে প্রথম পাপ সংগঠিত হয়েছিল নারীকে কেন্দ্র করে। 1 নম্বর। 2 নম্বর, মিস্টার সালাডিন একজন বিখ্যাত ব্যক্তিত্ব, আমি জানি না উনি কে, তিনি বলছেন, if you want to destroy your society without war, put their adultery. তোমরা যদি একটা সমাজকে ধ্বংস করতে চাও তাহলে একজন নারীর পোশাক খুলে নাও। কলকাতার অলিতে গলিতে 100 টাকা, 200 টাকা, 5000, 10,000 টাকার বিনিময়ে দেহ বিক্রি করে, যাদেরকে আমরা বলি যৌনকর্মী, আছে না নাই? কিন্তু আপনার আমার ঘরের মেয়েরা টিকটকে শর্ট রিলস ভিডিওতে তাদের যৌবন বিক্রি করছে। এরাও বেশ্যা, ওরাও বেশ্যা, ওরা টাকা পায় আর এরা লাইক আর কমেন্ট পায়। বলছে আমার নাম মোসাম্মদ সেলিনা বিবি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, মুসলমানের সন্তান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোটা পৃথিবীটা হচ্ছে সম্পদ, তার মধ্যে অন্যতম উন্নততর সম্পদের নাম হচ্ছে আলমারাতুস সালেহা, নেককার বউ। কজনের নেককার বউ আছে? কজনের মেয়েকে পরিপূর্ণ পর্দা করানো হয়? দেখেন, এটা বাস্তু সিস্টেমের মতো, নারী উলঙ্গ, ইয়াং ছেলে তার পিছনে পড়বে নাকি বয়স্ক? বলেন, ইয়াং ছেলে। তাহলে নারী যদি উলঙ্গ থাকে তো ইয়াং ছেলে ধ্বংস হয়ে গেল। আর শুরুতে বলেছি, আজকে বক্তৃতার মধ্যে দুবার বলেছি যে যুবকরা হচ্ছে আমাদের মূলধন। তাহলে মূলধন কোথায় আটকে গেছে? নারীর কাছে। তো নারীকে নিয়ে পড়ে আছে, তাহলে সমাজের কি হবে?
তখন কিছু বুড়ো মানুষ থাকবে, আর বুড়ো মানুষের কাছে নতুন কিছু কথা মনে হবে, তারা তো পড়াশোনা করে না, যখনই কোনো কথা বলতে যাবে বলে, তোমাদের নতুন নতুন হাদিস আমরা মানি না, এ কথা বলবে। এক শ্রেণীর বুড়ো মানুষ আছে, এরা যে আবার কোন শ্রেণীর ভাইরাস, করোনা নাকি আল্লাহ জানে কত কোন শ্রেণীর ভাইরাস, এরা জালসা করতেও দিবে না, আবার না করলেও কথা শোনাবে। আছে না নাই? মানে এরা এমন এক শ্রেণীর ইয়ে হয়েছে যে যুবকদেরকে এরা ডিমোটিভেট করেন। দলিল নেবেন, যাদের একটু দাড়ি পেকে গেছে তাদের খারাপ লাগছে, দলিল নেন। একটা ছেলে হঠাৎ করে বিড়ি টিড়ি খেয়ে বেড়াতো, হঠাৎ করে কারো বক্তৃতা শুনে দাড়ি রেখেছে, টাকনুর উপরে প্যান, ও মসজিদের দিকে যাচ্ছে, আর ওই চায়ের দোকানে বসে দাদু যে আসে, দাদু বসে আছে, দাদু কি গ্রামীণ ভাষায় দাদু বলে না, দাদু। তো দাদু বলছে, বাবা বাপ মলবি কবে হলা? ওই ছেলে 3 দিন পরে দাঁড়িয়ে চেয়েছে, নামাজ ছেড়ে দেবে। আসলে নাই? দাড়ি রাখার পরে একটা দাড়ি পাকাওয়ালা লোক বলছে, তুমি কি এই বয়সে দাড়ি রাখলা? জি চাচা রাখলাম তো, দাদা রাখলাম তো। তুমি কি মেয়ে পাবা? লোকে তোমার কাছে বিয়ে দিবে কি? এই আলোচনার মধ্যে এইটা আনার কারণ, একটা মুসলমানের যুবক সমাজকে বিপথে পরিচালনা করার জন্য দায়ী আমরা নিজেরা। আমরা মানে আপনারা বয়স্ক, আমার বয়সও বেশি না। উদাহরণ দিয়ে বলতে চাইছি আপনাকে, যে মুসলমানের বাচ্চা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে, কিছু না খেলে, না নেশাদার দ্রব্য পান করে 29টা রোজা করতে পারে, ওরা চাইলে পৃথিবী পরিবর্তন করতে পারে। কিন্তু ওদের সামনে সিলেবাস খোলা নাই, ওরা জানে না কোন দিকে যাব। ওরা শুধু পেয়েছে ট্রেজারার NFT, lakh টাকার মালিক হয়ে যাবো আপনি। পরের দিন দেখছে স্ক্যাম, যা শেষ। ও জানেও না যে this is sponge scheme. Sponge scheme বুঝেন? অন্য কোনো দিন আসলে বোঝাবো, এখন বুঝে লাভ নাই। তবে এখান থেকে বেঁচে থাকেন, ঝামেলা শেষ। তাহলে কি 4 নম্বর মহাফেতনা কি আসছে আমাদের? যুবকরা দিনের পথে না আসে বেদিনের পথে ফিরে যাচ্ছে। আর অনেক যুবক নাস্তিক হয়ে যাচ্ছে। নাস্তিক কি বলছে? There is no God at all, কোনো আল্লাহ ঈশ্বর কেউ নাই। অথচ আপনি হয়তো চিনবেন, আপনি হয়তো নামটা শুনবেন যে মোহাম্মদ আলী বক্সিং চ্যাম্পিয়ন ছিলেন উনি, শুনেছেন? মোহাম্মদ আলী যখন দেখলেন তার জাত, তার গোত্রটা এত ছোট, তিনি এত বড় একটা বিখ্যাত মানুষ হওয়ার পরেও তার জাত ছোট, তাই তাকে বিভিন্ন মন্দিরে ঢুকতে দেওয়া হয় না, ভালো ভালো মজলিসে বসতে দেওয়া হয় না, অপমান করা আর চোখে তাকানো হয়। তিনি খুঁজতে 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 দেখলেন কোন ধর্মের মধ্যে সমস্ত মানুষকে সমান অধিকার দেওয়া হয়েছে। তিনি দেখলেন ইসলাম। তিনি ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করার পর প্রায় 20 লক্ষের উপরে মানুষ শুধুমাত্র তার জন্য মুসলমান আমেরিকাতে। কি বলবো আপনাদেরকে, বুঝতে পারছেন আমার কথা? সেই মোহাম্মদ আলী মারা যাওয়ার পূর্বে লিখছেন, I don't smoke, but always I keep a matchstick in my pocket. When my soul going towards any sin, I burn a matchstick and touch to my palm and said to myself, O Ali, how can you bear the hellfire of Jahannam?
মিস্টার আলী বলছেন, আমি বিড়ি সিগারেট খাই না, তবে একটা দেশলাই পকেটে রাখি। যখন আমার আত্মাটা পাপের দিকে ধাবিত হয়, আমার আত্মাটা মনে করে যে একটু